আল্লাহ কেন একটি সূরার নাম রেখেছেন গরু? সূরা আল বাকারার ভয়ঙ্কর শিক্ষা। আপনি কুরআন পড়েছেন, কিন্তু কখনো কি ভেবেছেন পুরো কুরআনের সবচেয়ে বড় সূরার নাম কেন গরু? না ফেরেশতার নাম, না নবীর নাম, না কোনো শহরের নাম, একটা সাধারণ গরু। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার ঈমানের দিকে তাকানোর দৃষ্টিভঙ্গি বদলে যাবে। সূরা আল বাকারা কুরআনের ২ নম্বর সূরা। এটাই সবচেয়ে বড় সূরা। এই সূরার মধ্যেই আছে ঈমান, নামাজ, রিজিক, জিহাদ, কুরবানি, সুদ, প্রায় পুরো ইসলামিক জীবন ব্যবস্থার গাইডলাইন। কিন্তু প্রশ্ন একটাই, এত গুরুত্বপূর্ণ সূরার নাম কেন গরু? এই গল্প আমাদের নিয়ে যায় হজরত মুসা আলাইহিসসালামের সময়ে। বনি ইসরায়েলের একজন মানুষ খুন হয়েছিল। খুনের রহস্য উদ্ঘাটনের জন্য আল্লাহ হজরত মুসা আলাইহিসসালামকে আদেশ দিলেন, একটা গরু জবাই করো। ব্যাস, এতটুকুই আদেশ। যদি তারা তখনই একটা গরু জবাই করত, সব শেষ হয়ে যেত। কিন্তু তারা আদেশ মানার বদলে প্রশ্ন শুরু করল, গরুটা কেমন হবে, বয়স কত, রং কি, আগে চাষ করা হয়েছে নাকি না। প্রতিটা প্রশ্নের সাথে সাথে আল্লাহ শর্ত বাড়িয়ে দিলেন। শেষ পর্যন্ত এমন একটা গরু খুঁজতে হল যেটা ছিল অত্যন্ত বিরল এবং খুব দামি। আল্লাহর আদেশ সহজ ছিল, মানুষ নিজেরাই সেটাকে কঠিন বানাল। এই ঘটনাই আমাদের শেখায়, আল্লাহর আদেশে অতিরিক্ত প্রশ্ন, দেরি, অহংকার সব মিলেই মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। এই কারণেই এই সূরার নাম রাখা হয়েছে আল বাকারা। আজ আমরা কি আলাদা? আল্লাহ বলেন নামাজ পড়ো, আমরা বলি পরে পড়ব। আল্লাহ বলেন হারাম ছাড়ো, আমরা বলি পরিস্থিতি তো কঠিন। বনি ইসরাইল প্রশ্ন করেছিল, আর আমরা অজুহাত বানাই। গল্পটা শুধু তাদের না, গল্পটা আমাদের। এই সূরার নাম আমাদের প্রতিদিন মনে করিয়ে দেয়, আনুগত্য আগে, প্রশ্ন পরে, অহংকার ধ্বংস ডেকে আনে, তাকওয়াই আসল সফলতা। এই জন্যই আল্লাহ একটি সূরার নাম রাখলেন গরু। আজ যখন আপনি সূরা আল বাকারা পড়বেন, শুধু আয়াত না, এই গল্পটাও মনে রাখবেন। আল্লাহর আদেশ এলে বলবেন না কেন, বলবেন শুনলাম ও মানলাম।
ভিডিও শেষ করার আগে একটা কথা, আপনি জানেন কি এই একটাই সূরার ভেতরে আছে ঈমান কি, নামাজ কেন, রিজিক কিভাবে আসে, জিহাদ, কুরবানি, এমনকি সুদ নিয়ে আল্লাহ কি বলেন। এই ভিডিওটা শুধু শুরু। ইনশাআল্লাহ এই চ্যানেলে আসছে সূরা আল বাকারা সিরিজ ধারাবাহিকভাবে। প্রথম পর্ব, সূরা আল বাকারায় ঈমান, আল্লাহ আমাদের কি বিশ্বাস করতে বলেন। আপনি কি এই সিরিজটা দেখতে চান? কমেন্টে শুধু লিখুন ঈমান পর্ব চাই।
ভিডিওটা যদি আপনাকে ভাবিয়ে তোলে, একটা লাইক দিন, আর এমন ইসলামিক ডকুমেন্টারির জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন।